আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশিরভাগ মানুষেরই ইচ্ছে বারান্দায় ফুলের গাছ রাখার, কিন্তু এই ইচ্ছেটা মাটি হয়ে যায় যখন দেখেন বারান্দায় তেমন একটা রোদ আসে না। বিশেষ করে ফুলের গাছ রাখতে না পারার অন্যতম কারণ হচ্ছে রোদের স্বল্পতা। তবে অল্প রোদেও কিছু কিছু গাছে ফুল পাওয়া যায়। ঠিক সেই রকমই একটি গাছ হচ্ছে ট্রাম্পেট ভাইন। খুবই অল্প রোদে প্রচুর ফুল হয়। এর আগেও বলেছি আমার উত্তরের বারান্দা, তবে পূর্ব দিকের খোলা অংশ দিয়ে যা অল্প স্বল্প রোদ আসে তাতেই আমি ছোট্ট একটা বাগান করেছি। তো আপনিও চাইলে অল্প রোদে ট্রাম্পেট ভাইন গাছটি কিন্তু রাখতে পারেন। প্রচুর ফুল হয় এই গাছে। ট্রাম্পেট ভাইন মূলত বর্ষাকালীন ফুল, তবে গরমের শুরু থেকে শীতের আগ পর্যন্ত এই ফুল ফুটতে থাকে। বর্ষাকালে ডাল সংগ্রহ করে কাটিং বসাতে পারেন, তাহলে সহজেই চারা তৈরি হয়ে যাবে। খুবই অল্প সময়ে মাটিতে সেট হয়ে যায় এবং দ্রুত ফুলও পাওয়া যায়। এই গাছ আসলে লতানো টাইপের হয়, তবে আমার এখানে জায়গা কম তাই আমি ছাঁটাই করে রেখেছি। আর বারান্দায় গ্রিলে অথবা বাড়ির মেইন গেটে ঝুলে থাকলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এই গাছের ডালগুলোতে গিটের কাছে শেকড়ের মতো দেখা যায়। ওই অংশটা মাটিতে বুনে দিলেই শেকড় ছড়িয়ে চারা তৈরি হয়ে যায়। মাত্র 3 থেকে 4 ঘন্টা যদি আপনার বারান্দায় রোদ আসে তাহলে অনায়াসে আপনি এই গাছটি রাখতে পারেন। অল্প রোদ পেলেও গাছের খাদ্য তো দিতেই হবে। কলার খোসা ভিজিয়ে তরল সারটি দিতে পারেন, এতে করে দ্রুত ফুলের দেখা পাবেন। আবার গাছ দ্রুত বৃদ্ধির জন্য ডিএপি সারটিও ব্যবহার করতে পারেন, মাত্র কয়েকটি দানা। মাটি শুকিয়ে খটখটে হয়ে যাওয়ার আগেই গাছে পানি দিয়ে দিবেন, নয়তো গাছ ঝিমিয়ে যাবে, কলিও ঝরে পড়তে পারে। এই গাছে বৃষ্টির পানি পড়লে কোনো সমস্যা নেই, বরং দ্রুত ফুল আসে। শীতের সময় এই গাছের দিকে তাকালে মনে হবে সব পাতা ঝরে গাছটি মারা যাচ্ছে, কিন্তু এ ধারণা ভুল। শীতে এরা পুরোপুরি রেস্টে থাকে। তাই শীতের সময় অল্প অল্প করে পানি দিবেন, হালকা রোদে রাখবেন, দেখবেন শীত শেষে আবারও নতুন পাতা ভরে গেছে। এই গাছে রোগ পোকার আক্রমণ তেমন একটা দেখিনি আমি, তবে রোগবালাই হলে অবশ্যই কীটনাশক দিতে হবে। তো যাই হোক, ফুল দেখে মন ভালো হয়ে যায়। এত এত থোকায় থোকায় ফুল ফোটে এই গাছে। তাই যারা বারান্দায় ফুলের গাছ রাখতে চাইছেন তারা চোখ বন্ধ করে ট্রাম্পেট ভাইন রাখতে পারেন। তবে এই ফুলের কিন্তু গন্ধ নেই। ট্রাম্পেট ভাইন গাছের মাটি তৈরি থেকে শুরু করে A to Z video আমার এই চ্যানেলে দেওয়া আছে। এছাড়া ট্রাম্পেট ভাইন ফুল বেশি পাওয়ার উপায়, কি কি সার ব্যবহার করবেন সেসব নিয়েও কিন্তু ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওগুলো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা চাইলেই সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারেন। সেখানে কিন্তু আরও অনেক বেশি ইনফরমেশন দেওয়া আছে। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।